আমরা ঘুগনি নিলাম, দশ টাকা করে নিল। এই পুরো সি বিচের মূল আকর্ষণ কিন্তু এই গেটওয়েটা। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আমরা আছি শিয়ালদা স্টেশনে। আর আজকে আমরা একদিনের জন্য জার্নি করছি ডে ট্যুরে কলকাতা থেকে বকখালি। আজকে সারাদিন বকখালি ঘুরে দেখব, ঘুরে দেখে আজকেই ফিরে আসবো কলকাতা। এই জার্নিতে তোমাদের সাথে শেয়ার করবো একদিনে বকখালি যাওয়ার বিভিন্ন তথ্য। সকাল সাতটা পনেরো ট্রেন আমাদের নির্ধারিত সময় প্ল্যাটফর্ম ছেড়ে দিল। ট্রেন এখন আমাদের দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখানে ট্রেনের প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হল টাইম আছে। আর এই স্টেশনে কিন্তু প্রচুর খাবার দোকান রয়েছে, তোমরা এখান থেকে চাইলে তোমাদের টিফিন করে নিতে পারো। এর সামনে হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর এরপর থেকে যেহেতু সিঙ্গেল লাইন হয়ে যায়, তাই এখানে ট্রেন অনেকক্ষণ স্টপেজ দেয়। আমরা ঘুগনি নিলাম, দশ টাকা করে নিল। কাকদ্বীপে প্রচুর লোক নেমে গেল। এরপরে একটা স্টেশন ছেড়ে পরেরটাই হচ্ছে নামখানা, লাস্ট স্টেশন। আর প্রচুর লোক কিন্তু এখানেই নেমে গেল।
আমরা এসে পৌঁছেছি নামখানা স্টেশনে। স্টেশনের বাইরে গিয়ে দেখবো Bakkhali যাওয়ার জন্য কি গাড়ি পাওয়া যায়। আর এই হচ্ছে নামখানা স্টেশন। বাইরে বেরিয়ে এসেছি, দেখবো কি গাড়ি পাওয়া যায় Bakkhali যাওয়ার জন্য। এই হচ্ছে স্ট্যান্ড, এখানে তোমরা অটো, টোটো এবং পেছনে বাসও দাঁড়িয়ে আছে, বাসও পেয়ে যাবে Bakkhali যাওয়ার জন্য। আমরা যাচ্ছি অটো করে, আমাদের নিচ্ছে পার পার্সন চল্লিশ টাকা করে। আমরা এই অটো করে যাবো Bakkhali পর্যন্ত। নামখানা থেকে অটো ধরে চল্লিশ মিনিট মতো সময় লাগলো, আমরা এসে পৌঁছেছি Bakkhali তে। Bakkhali বাস স্ট্যান্ডে অটো আমাদের নামিয়ে দিল। আর এখান থেকে আমরা যাচ্ছি, প্রথমে যাবো সমুদ্রের দিকে হেঁটে। আর এই হচ্ছে Bakkhali বাস স্ট্যান্ড, বাসও এখানেই নামিয়ে দেবে। সকাল সাতটা চোদ্দোতে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে সকাল দশটা আটে এসে পৌঁছেছিলাম নামখানায়। আর নামখানা থেকে অটো ধরে সকাল এগারোটার সময় এসে পৌঁছেছি Bakkhali তে। সি বিচে যাওয়ার আগে রাস্তাতে একটু কিছু টিফিন করে নিচ্ছি। সকাল দিয়ে কিছু খাওয়া নেই, শুধু নাম লক্ষ্মীকান্তপুরে একটু ঘুগনি খেয়েছিলাম। এখানে একটু টিফিন করে তারপর যাব সি বিচে। আর এই ট্রিপে আমার সাথে আছে আমার ভাই রাজু, একটু হাত নাড়িয়ে দে রাজু। শুরু কর। এখানে তোমরা খাবার জন্য প্রচুর হোটেলের অপশন পেয়ে যাচ্ছ। দেখো পুরো মেনু চার্ট দেওয়া আছে। এখানে এমনি প্রচুর খাওয়া দাওয়ার জন্য হোটেল রয়েছে।
Namkhana station station.
Sea beach এখান থেকে এই রাস্তা দিয়ে সোজা পাঁচশো মিটার বোর্ডে লেখা ছিল। আমরা সি বিচের দিকেই হেঁটে যাচ্ছি। আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বালুতট ট্যুরিজম প্রপার্টি। প্রচুর খাবার দোকানের অপশন এখানে।
এখানে দেখতেই পাচ্ছ লাইন থেকে প্রচুর দোকানপাট, মানে একদম জমজমাট পুরো মেলার মতো বসে রয়েছে। আর খাবার দোকানেরও কিন্তু প্রচুর অপশন এখানে রয়েছে, বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে, প্রচুর দোকান। আর আজকে যেহেতু রবিবার, এখানে একটু জমজমাটি রয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে সি বিচ। পুরো সমুদ্র তটটাই কিন্তু সাদা বালির ওপরে। পুরী বা দীঘাতে আমরা যেরকম ইয়েলো মানে হলুদ রঙের বালি দেখি, এখানে পুরোটাই সাদা বালি। আর সি বিচ কিন্তু বেশ দূরে, মানে কাছে সি বিচ নয়, সি বিচ বেশ দূরে। আমরা ওদিক দিয়ে হেঁটে আসলাম, ওদিক থেকে হেঁটে আসলাম সোজা। আর এইদিকে এইভাবে ঘুরে গেলে সামনের দিকে হচ্ছে bakkhali sea beach. আজকে কিন্তু পর্যটকের ভিড় বেশ চোখে পড়ার মতো। Bakkhali এমনিতেই উইকেন্ড ডেস্টিনেশন, আর আমরাও এসেছি রবিবারেই, তাই প্রচুর পর্যটক আজকে সমুদ্রে রয়েছে। দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলার জন্য ঝালমুড়ি, পাপড়ি চাট, ফিশ ফ্রাই বিভিন্ন রকম অপশন কিন্তু তোমাদের কাছে রয়েছে। দুপুরবেলায় সব দোকান এখন বন্ধ রয়েছে, কিন্তু বিকালবেলায় সব দোকানই তোমরা খোলা পেয়ে যাবে। আমরা bakkhali sea beach দেখে এখন যাব কিছু সাইট সিন দেখতে। এখানে কি কি সাইট সিন করানো হয় এবং টোটোতে বা অটোতে কত টাকা নেওয়া হয় সেটাও দেখব এবং শেয়ার করব তোমাদের সাথে। আমরা Bakkhali থেকে একটা টোটো বুক করেছি, কি কি জায়গা দাদা ঘোরাবে একবার দাদার কাছ থেকে জেনে নাও।
দেখুন, ঘোরার মধ্যে আমাদের এখানে টোটাল হচ্ছে চারটে স্পট আছে। যে চারটে স্পট বলতে Benfish Harbour, Kargil sea beach, Fraserganj আর ইকো পার্ক। এই চারটে স্পট ঘুরতে আমরা তিনশো টাকা করে নিই। আর হেনরি আইল্যান্ড, লালগঞ্জ যদি যান, ওটা হচ্ছে আলাদাভাবে আপনাকে ঘুরতে হবে। যদি জম্বুদ্বীপে লঞ্চে করে যান, তার জন্য টোটো নিয়ে গেলে আপনাকে হচ্ছে ওয়েটিং চার্জ দিতে হবে। প্লাস হচ্ছে এখানে মৌসুমি আইল্যান্ড যদি যান, এখান থেকে পনেরো কিলোমিটার রাস্তা, এটার জন্য আপনাকে এক্সট্রা আড়াইশো টাকা পে করতে হবে। এইভাবে হচ্ছে আমাদের সাইট সিনগুলো ঘোরানো হয় বিশ্বস্ত মানে সহকারে। আমরা সমস্ত টোটো Bakkhali র তরফ থেকে আপনাদেরকে যথেষ্ট সুপরিষেবা দেওয়ার জন্য ব্যবস্থা করেছি এবং আছে। এবং আপনারা এসে কথা বলে সামথিং কিছু কম বেশি অবশ্যই হয়ে যাবে, সেটা কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, ঘুরুন Bakkhali র প্রত্যেকটা স্পট।
দাদা বলে দিল কি কি ঘোরানো হয়। আমি দাদার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এসে দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো। হেনরি আইল্যান্ডে ঢোকার জন্য আমরা টিকিট করে নিলাম, পার পার্সন দশ টাকা করে নিল, আমাদের দুজনের কুড়ি টাকা, আর গাড়ির জন্য আরও দশ টাকা। আমরা এসে পৌঁছেছি হেনরি আইল্যান্ডে। আমরা Bakkhali থেকে একটা টোটো বুক করেছিলাম, টোটো বুক করে এখন হেনরি আইল্যান্ডে এসেছি। আর এখন এই রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি সি বিচের দিকে। রাস্তাটা জাস্ট অসাম, মাঝখান থেকে এরকম রাস্তা করা, আর দুদিকে দেখো ঘন জঙ্গল, দারুণ জায়গা। আর সামনে একটা কাঠের সাঁকো করা রয়েছে, লেখা আছে একে একে পারাপার করুন। এবার এখানে দেখুন সতর্কীকরণ লেখা, সমুদ্রে কেউ নামে নামবেন না। এখানে চোরাবালিও রয়েছে। দুদিক দিয়ে পুরো গাছে ঢাকা, মাঝখান দিয়ে রাস্তা সি বিচে যাওয়ার। আমরা এই রাস্তাটা পেরিয়ে আসলাম হেনরি আইল্যান্ড সি বিচে। পেছনের রাস্তাটা একবার দেখো, আর এই সামনে হচ্ছে সি বিচ। আইল্যান্ড কিন্তু আরো বেশি নির্জন ও জনমানবহীন। আর এখানকার গাছগুলো দেখো, আলাদাই একটা অনুভূতি রয়েছে এখানে। ফটোশ্যুট করার জন্য আদর্শ জায়গা। যতদূর চোখ যাচ্ছে শুধু নীল দিগন্ত সমুদ্র।
আর সতর্কীকরণ বাইরেই দেওয়া ছিল যে এখানে সমুদ্রে স্নান করা নিষেধ আছে, কারণ এখানে চোরাবালি রয়েছে, তাই এই সমুদ্রে স্নান করা নিষেধ আছে। এক সাইডে ঘন বন আর ঠিক উল্টো দিকে নির্জন সমুদ্র। ঘন্টার পর ঘন্টা জাস্ট এখানে বসে কাটিয়ে দেওয়া যায়। সি বিচ এতটাই নির্জন যে ওই দূরে আমি যে হাত দেখাচ্ছি দেখো, ওই দূরে ওরা কথা বলছে, আমি এখান থেকে পরিষ্কার শুনতে পাচ্ছি। মানে এতটাই নিরিবিলি শান্ত নির্জন সমুদ্র সৈকত এটা। আর এখানকার জল কিন্তু নীল না, একটা সবুজ আভা রয়েছে জলের মধ্যে। দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন সবুজ জল পুরো। এখন একটু সি বিচের কাছের দিকে কাছে যাব। আর এগুলো ঠিক বালি নয়, এগুলো জলের জন্য না কাদা হয়ে রয়েছে। এই কাদা পেরিয়েই যেতে হবে। এসে গেছি, মাঝখানে এরকম জল, আর জলের জন্য কিন্তু বেশ কাদা হয়ে রয়েছে, স্লিপারি হয়ে রয়েছে। এই বিচে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা ছিল কি এই বিচে স্নান করা নিষেধ, কিন্তু কিছু ছেলেমেয়েরা শুনছিল না, স্নান করছিল, সঙ্গে সঙ্গে গার্ড এসে তাদের উঠিয়ে দিল। সিকিউরিটিটা কিন্তু সত্যিই খুবই ভালো লাগলো। যেহেতু এখানে চোরাবালি রয়েছে, অসুবিধা হলে পর্যটকদেরই অসুবিধা হবে, সেই দিক থেকে এরা কিন্তু প্রম্পট অ্যাকশন নিল। এই জিনিসটা সত্যিই অ্যাপ্রিসিয়েটেবল। এই পুরো সি বিচের মূল আকর্ষণ কিন্তু এই গেটওয়েটা, এই পুরো গাছে ঘেরা গেটওয়ে। হুম আমরা হেনরি আইল্যান্ড কমপ্লিট করে নিয়েছি, এখন আমরা যাব ফ্রেজারগঞ্জ ও কার্গিল বিচে। তোমরা যারা Bakkhali তে থাকবে না তারা এখানে হেনরি আইল্যান্ড এসেও থাকতে পারো। এদের ভেতরে হচ্ছে সুন্দরী কমপ্লেক্সের অফিস, আর এই মোবাইল নাম্বার আর ওয়েবসাইটটা তোমরা দেখে নাও। এই মোবাইল নাম্বার বা ওয়েবসাইট থ্রু গিয়েও তোমরা এখানে বুকিং করতে পারো। আর এই হচ্ছে এখানকার রুম সব। এখানে গাড়ি পার্কিংয়েরও ফেসিলিটি রয়েছে, আর এরকম রুম তোমরা পাবে এখানে থাকার জন্য। পুরোটাই গভর্নমেন্টের প্রপার্টি।
হেনরি আইল্যান্ড দেখার পরে এখন আমরা এসেছি ফ্রেজারগঞ্জ সি বিচে। অটো আমাদের নামিয়ে দিল ওই পেছনে। এখান থেকে অল্প একটু রাস্তা আমরা হেঁটে যাচ্ছি ফ্রেজারগঞ্জ সি বিচের দিকে। আর এটা হচ্ছে ফ্রেজারগঞ্জের মা গঙ্গা মন্দির, খুব সুন্দর মন্দির। ওপরে ব্রহ্মা, শ্রী বিষ্ণু আর দেবাদিদেব মহাদেবের মূর্তি করা, আর নিচে মা গঙ্গার মূর্তি। আর ঠিক মন্দিরের সামনেই হচ্ছে ফ্রেজারগঞ্জ সি বিচ। সামনে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি, আর এই হচ্ছে সমুদ্র সৈকত। এখন পুরো ভাঙাচোরা, খুব সম্ভবত কাজ চলছে, ভবিষ্যতে হয়তো ভালোভাবে পর্যটকের জন্য রেডি করে দেওয়া হবে। তাছাড়া এখানে আর এমন কিছুই দেখার নেই, সিম্পল এটাই ফ্রেজারগঞ্জ সি বিচ। আর যেহেতু এটা ইন্ডিয়ান কোস্টগার্ডের এলাকা, ওপরে রেডার লাগানো, উইন্ডমিল ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে, এখানেও উইন্ডমিল রয়েছে। যদি ভুল না বলি তাহলে এটা রেডার হবে, যদি ভুল বলি ক্ষমা করে দেবেন। কেউ যদি জানেন অরিজিনালি এটা কি, সে কমেন্টে জানাতে পারেন। আমার যতদূর মনে হচ্ছে এটা রেডার সিস্টেম। ড্রাই ফিশের আড়ত দেখছি, যদি কিছু ড্রাই ফিশ ঘরের জন্য কিনে নিয়ে যাওয়া যায়। বোম্বে ডাকের। ফ্রেজারগঞ্জ সি বিচ দেখার পরে আমরা এসেছি আমাদের লাস্ট স্পট কার্গিল সি বিচে। আর এই হচ্ছে কার্গিল সি বিচ, পুরো বোল্ডার ফেলা রয়েছে এখানে। আর এই সি বিচটা কিন্তু পুরো সিমেন্ট দিয়ে ঢালাই করে বাঁধানো সি বিচ। আর এই সি বিচের শেপটা অনেকটা you shape. এখান থেকে সন্ধ্যাবেলায় সূর্যাস্ত খুব ভালো দেখা যায় শুনেছি, আমি খুব প্রথমবার এসেছি। আমার বন্ধু বান্ধবরা যারা আগে এসেছিল তারা বলছে কি এই সি বিচ থেকে সূর্যাস্ত খুব ভালো দেখা যায়।
আর এই সি বিচেও কিন্তু নামার মতো ব্যবস্থা এখানে নেই, ওই সাইড থেকে হয়তো মানুষ নামলেও নামতে পারে, কিন্তু এখানে তো বোল্ডারের জন্য এখানে নামার মতো পরিস্থিতি নেই। ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন সি বিচ, নো ডাউট। আমাদের Bakkhali ভ্রমণ কমপ্লিট। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ির জন্য নামখানায়। আমাদের একটু দেরি হয়ে গেছে, তাই আমরা এখানে আর লাঞ্চ করছি না। নামখানা স্টেশনের কাছে গিয়ে কোথাও গিয়ে লাঞ্চ করে নেবো, কারণ সাড়ে চারটায় আমাদের ট্রেন আছে শিয়ালদায় যাওয়ার জন্য। ওই জন্য আগে চেষ্টা করছি নামখানায় পৌঁছানোর জন্য। চেষ্টা করলাম সব রকম তথ্য দেওয়ার, হোটেলের তথ্য দিলাম না, কারণ হোটেলে থাকিনি, একদিনেই Bakkhali ঘুরে যাওয়া যায়। আর এখানে প্রচুর হোটেল আছে, সাতশো আটশো টাকা সিজনে, আর অফ সিজনে তুমি তিনশো চারশো টাকাতেও পেয়ে যাবে। আমাদের Bakkhali হেনরি আইল্যান্ড ভ্রমণ কমপ্লিট। আমরা এসে গেছি নামখানা স্টেশনে। দুপুরে কিছু খাওয়া হয়নি Bakkhali তে, তাই এখন নামখানা স্টেশনের সামনে যে হোটেল রয়েছে ওখানেই ভাত খেতে বসেছি। মাছের মাছ ভাত নিয়েছি, দেখি খেয়ে কেমন। এই হচ্ছে ভাত, ডাল, একটা ভাজা, একটা সবজি, আর এই হচ্ছে মাছের ঝোল। খেয়ে দেখি কেমন। খা খা। আর একটা পাঁপড় দিয়ে গেল। আমরা এই হোটেলে দুপুরে লাঞ্চ করলাম নামখানায়, দারুণ খাওয়া দাওয়া করলাম। নামখানা আসলে এখানে ট্রাই করে তোমরা দেখতে পারো। পৌঁছে গেছি নামখানা স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন আছে কলকাতায় যাওয়ার জন্য। এই ট্রেনে করেই আমরা যাব শিয়ালদা পর্যন্ত। আর এখানেই শেষ হচ্ছে আমাদের Bakkhali ভ্রমণ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you.